যুবক বলেন অভিগ আপনি আমার চেনেন না আপনি আমার কথা মনে হয় শোনেন নাই নবীজি বললেন তুমি কে গো যুবক বলি আর শুনেন নাই হাবি বললেন আপনি কি জানেন না মক্কা মদিনার জমিনে মক্কা মদিনার জমিনে যত কবর দেয়া হয় এই কবর থেকে ক্লাপ লাশ কাপনের কাপড় চুরি হয়ে যায় নবী গো আপনি কি জানেন না নবী কয় হন আমি জানি কাপনের কাপড় চুরি হয় ইতে কষ্ট থাকতেবার পারে নবী চোখের পানি ছেড়ে বলল যুবক রে মানুষ যাবার পরে তিন টুকরা কাপড় মাত্র সঙ্গী যুবক বলি আর সুর আল্লাহ নবী গো মক্কা মদিনার জমি নেই যত কাপনের কাপড় চুরি হয়েছে কাপনের কাপড় চুরি করেছি আমি আমি সেই যুবক কাপনের কাপড় চুরি করা যুবক রে ও যুবক শুনে নাও তুমি কেমনি কাজটা করলা তুমি মানুষের কাপনের কাপড় চুরি করলা যুবক দুনিয়ার মধ্যে কি আর কোন কাজ না যুবক বলে আমি ভুল করেছি আমার আপনি বা করে দিন আল্লাহর জন্য আমার মাফ করে দেয় যুবক বলে আল্লাহ নবী বলে যুবক রে তুমি বা করো বা করলে আল্লাহ মাফ করে দিবে যুবক বলে নবী গো আমার বিশ্বাস এই জমিনের মধ্যে আমি তো বা আমার গোনা মাফ হবে না কারণ আমি এত বড় পাপি আমি এত বড় অপরাধী আল্লাহ নবী কয় যুবক তুমি তো বা করো তো করলে আল্লাহ তোমার মাফ করে দিবে যুবক বলে আমার মতো পাপিরে আমার আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নবী বলে যুবক রে তুমি তাও বা করো তোমার মাফ করে দিবে আমার আল্লাহ যুবক বলে নবী গো আমি শুধু কাপড়ের কাপড় চুরি করি নাই নবী গো মক্কা মদিনা অনেক দিন যাবত মানুষ মরে না অনেক দিন যাবত মানুষ এতেকাল করে না আমিও কাপড়ের কাপড় চুরি করতে পারি না আমার ব্যবসাটাও ভালো হয় না হঠাৎ শুনতে পারলাম পার্শ্ববর্তী এলাকার মধ্যে একটা মহিলা মারা গেছে সুন্দরী এক যুবতী মারা গেছে আমি দৌড়ে গেলাম নিজে তার জানা যায় শরী কলাম দাফনে শরী কলাম সারাদিন অপেক্ষা আছি কখন রাত নেমে আসবে কাপনের কাপড় চুরি করব সব মানুষ যখন রাত্রে খাওয়া দাওয়া করে নির্জুম হয়ে গেল আমি আস্তে আস্তে করে গোরস্থানে ঢুকলাম গোরস্থানে ঢুকিয়া আস্তে আস্তে করে কবরের মাটিগুলো সরাইলাম কবরের মাটি কুড়িয়া নবী গো আল্লাহ নবী দেখতে বলে যাব তুমি কি শুনাইলাম যুবক বলে মান নবী গো ও মায়ার নবী যখন আমি নবী গো ওই মহিলার সঙ্গে ব্যবসার করিয়া কাপড় তিনটা নিয়ে লাভ মেরে উঠলাম কবর থেকে এমন সময় একটা আবার শুনতে পাইলাম ডাকতে বলে যুবক আজকে আমি তোরে বাধা দিতে পারলাম না আজকে তোরে আমি ঠেকাইতে পারলাম না ও যুবক আমার সনে জন্মাই করি জীবনে কোনো বেগানা পুরুষ আমার জীবনে আসে নাই আজকে তুই আমার সনে জন্মাই আমি আল্লাহ যেন কোনদিন এই ক্ষমা করে না জোরে বল আল্লাহ বাজ